কত অহংকার করি আমরা, ভাবা যায় না বাবা, ভাবলে অবাক হতে হবে। একটু মালা জপ করলে, একটু ভগবানকে ভালোবাসলে, কি একটু দিনে পাঁচবার ভোগ দিলে নিজেদেরকে আমরা ভক্ত মনে করি। আচ্ছা, আমরা যদি বাবা ভক্ত হব, তাহলে যারা বনে জঙ্গলে যুগ যুগ ধরে তপস্যা করছে, যে সকল যোগীমুনি ঋষি ভগবানের চরণ পাওয়ার জন্য, যাদের মধ্যে কামনা নেই, লালসা নেই, চাওয়া পাওয়া নেই, কোনো কিচ্ছু নেই, শুধু কৃষ্ণ ভজনে তারা নিজেদেরকে ডুবিয়ে রেখেছে, তারা গোবিন্দের চরণ পাচ্ছে না। আর তুমি সদা সর্বদাই মায়ার সংসারে জড়িত হয়ে ভগবানকে কিঞ্চিত ভালোবাসা দিতে পারছো কি পারছো না, তুমি নিজেকে ভক্ত মনে করলেই হবে? অত সহজ নয়। শাস্ত্রে বললেন, বৈষ্ণব হতে বড় মনে ছিল সাধ, ওই তৃণাদপি শ্লোকের সামনে আমি পড়ে গেলাম বাদ। আমরা নতই হতে জানি না। একদিন কারো কেউ আমাকে কিছু বললে সেদিন যদি প্রতিশোধ নিতে না পারি, মাথার মধ্যে ঘুরঘুর করে, কতক্ষণে প্রতিশোধটা নেব। হ্যাঁ, যে লালা জীবনের সর্বস্ব পরিত্যাগ করে তার মস্ত বড় জমিদারি সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে একটা ছিন্ন বসন পরে বৃন্দাবনে গিয়ে, অত বড় জমিদার যে কাঁধে ভিক্ষার ঝোলা নিয়ে দ্বারে দ্বারে ভিক্ষা করেছে, তথাপিও গুরুদেব তাকে দীক্ষা পর্যন্ত দেয়নি। কেন দেয়নি? সবার দ্বারে ভিক্ষা করেছো তুমি, কিন্তু জগৎ শেঠের দ্বারে কেন ভিক্ষা করনি? ভগবানের দেখা তো দূরে থাক, তোমার গুরু দীক্ষাও হবে না। কেন হবে না? না, জগৎ শেঠের সঙ্গে তোমার জমিদারির কারণে যে দ্বন্দ্ব বিবাদ, যার কারণে তুমি তার বাড়িতে ভিক্ষা করতে গেলে না, আগে সেই হিংসাটাকে দূর করো। হিংসা দূর করে গলবস্ত্র হয়ে মাথা নিচু করে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তার বাড়ি থেকে এক মুষ্টি তণ্ডুল ভিক্ষা করে নিয়ে এসো, তবেই তোমার ভিতর থেকে সমস্ত রকমের হিংসা কালিমা দূরীভূত হবে, তবেই গোবিন্দের কৃপা হবে। তাই তো মহাজন বললেন, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনো মানদেন কীর্তনীয় সদা হরি। ঘরে ঘরে কৃষ্ণ কথা, হরি কথা, লীলা কথা আমরা শ্রবণ করি, কিন্তু আমাদের কিঞ্চিত ভক্তি সঞ্চার করতে হবে বাবা। দরকার নেই, আমাদের পাণ্ডিত্যের দরকার নেই। পাণ্ডিত্য দিয়ে ভগবানকে লাভ করা যায় না, জেনে রাখবেন। যুক্তি তর্ক দিয়ে ভগবানকে পাওয়া যায় না। আপনার ভিতরে পাণ্ডিত্য থাকলেও আপনি ভগবানকে পাবেন না, আপনার অর্থ থাকলেও আপনি ভগবানকে পাবেন না। সবার আগে চাই ভক্তি। ভক্তি হচ্ছে এক। এই যে আপনার মধ্যে ভক্তিটা আছে, এবার যদি আপনি যে যে সৎকর্ম করবেন, সুকর্ম করবেন, ওই একের পাশে একটা একটা করে শূন্য বাড়তে থাকবে। তা প্রথমের সেই একটাই যদি না থাকে, তাহলে পিছনেরগুলোর কোনো দাম আছে?
আমি দিনে পাঁচবার ভগবানের ভোগ দিচ্ছি, কিন্তু মনের মধ্যে আমার লোভ লালসা ভরা, হিংসা ভরা, কি করে হবে? তবে করো, তুমি এগিয়ে যাও, পিছিয়ে যাচ্ছ না। তুমি ভগবানের সেবা দিচ্ছ, দাও। পাঁচবার সেবা দিচ্ছ, সাধুসঙ্গ করছো, মালা জপ করছো, সব ঠিক আছে, এগুলো তো তোমার পুণ্য অর্জন হচ্ছে। কিন্তু যে মুহূর্তে তোমার মধ্যে অহংকার এসে যাবে যে আমি ভক্ত, সেই মুহূর্ত থেকেই তোমার পতন অনিবার্য। একবার দেখবার চেষ্টা করো, দেখতে পাবে। দুঃখেও আছে, সুখেও আছে, ভালো মন্দে সর্বত্রে আছে। তাই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছিলেন, হে প্রভু, হিয়ার মাঝে লুকিয়ে আছো, দেখতে তোমায় পাইনি। তুমি আছো, আমি তোমায় দেখতে পাইনি। শাস্ত্রে বললেন, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। তার একটা প্রমাণ দিই, শুনুন। সাধুসঙ্গ করলে তার ফল কি? মা গো, গোবরের মধ্যে যে পোকা হয় না, যাকে গোবরে পোকা বলে, তাই বলেন তো আপনারা? বাহ। আর যারা মধু খায় তাদের কি বলে? মধুকর, তাই না? এখন ভ্রমর, এখন ওই ভ্রমরের সঙ্গে গোবরে পোকার খুব বন্ধুত্ব হয়েছে। এই কথাগুলো একটু মন দেবেন। দুজনের মধ্যে এত বন্ধুত্ব, বেশ কিছুদিন ধরেই তাদের বন্ধুত্ব। হঠাৎ একদিন দুজনের মধ্যে বলাবলি হচ্ছে, হ্যাঁ রে বন্ধু, এতদিনের বন্ধুত্ব তোর সঙ্গে আমার, কিন্তু কোনোদিন আজও তোর বাড়িতে আমি গেলাম না, আমার বাড়িতে তুই এলি না। তো একদিন তো যাওয়াই যায় নাকি বন্ধুর বাড়িতে? তো বলছে, ঠিকই আছে, চল তাহলে যাওয়া যাক। তো কে আগে কার বাড়ি যাবে, দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে। এমন সময় ভ্রমর চিন্তা করছে যে, মানে মৌমাছি যে মধু খায়, সে চিন্তা করছে যে আমি যদি ওর বাড়িতে যাই তাহলে ওর বাড়ির খাবারটা কি? গোবর, তাহলে আমাকে গোবর খেতে হবে। আর ও যদি আমার বাড়ি যায় তাহলে আমার বাড়িতে মধু পান করতে পারবে। তা গোবর খাওয়ার দরকার নেই, ওকে আগে আমার বাড়িতে নিয়ে যাই। নিতাই গৌর হরি বল। এখন সাধুদের স্বভাব দেখবেন কি করে সাধু। মহন্তের স্বভাব হয় তারিতে পামর। পামরকে উদ্ধার করাই হলো মহন্তদের কাজ। সাধুগুরু বৈষ্ণবের কাজই এটা। সাধুগুরু বৈষ্ণব সদা সর্বদাই পামরের সমস্ত পাপকে দূরীভূত করে তারা সদা সর্বদাই ভগবানের চরণের দিকে তাকে এগিয়ে দেন। এটা সাধুদের কাজ। এখন যেই ভেবেছে যে ওকে আমার বাড়িতে নিয়ে গিয়ে মধু পান করাবো, তাহলে বন্ধু কাল তাহলে আমার বাড়িতে তোমার নিমন্ত্রণ। বেশ, পরের দিন সকাল হতে না হতেই গেছে বন্ধুর বাড়ি। বন্ধুর বাড়ি যাবার পর একটা সরোবরে নিয়ে গেছে মা, সেখানে অনেক ফুল ফুটে আছে, হরিবল, পদ্ম ফুল ফুটে আছে। তা বলছে, বন্ধু এই হচ্ছে আমার বাড়ি, এই যে দেখছো কত ফুল, এটাই আমার ঘর। তা তুমি এক কাজ করো, যে কোনো এক ফুলে বসে তুমি মধুপান করো। নিতাই গৌর হরিবল। এখন গোবরের কাজ কি? এই গোবরে পোকার কাজ তো গোবর খাওয়া, সে তো জীবনে মধুর স্বাদ বুঝবে না মা। এখন মধুর স্বাদ পাওয়ার জন্য সে এসেছে বন্ধুর বাড়িতে, ফুলের উপরে বসেছে, মধু পান করছে, মধু পান করছে। আর পাশের ফুলে বসে আছে সেই ভ্রমর, সেও মধু পান করছে। কিছু সময় পর জিজ্ঞাসা করছে, বন্ধু,
হ্যাঁ বলো।
ও বন্ধু, মধু খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
কেমন লাগছে?
ওই লাগছে
ভালো লাগছে না?
না, ওই লাগছে।
হরি বল, হরি বল। এই কথাটার মানে কি মা? তার মানে খুব একটা ভালো লাগছে না, ওই লাগছে আর কি। এই কথা শুনে, আচ্ছা ঠিক আছে, তুমি সেবা করো, নিশ্চয়ই ভালো লাগবে। কিছুক্ষণ পর আবার জিজ্ঞাসা করেছে, বন্ধু
হ্যাঁ বলো।
মধুপান করছো তো?
হ্যাঁ করছি।
কেমন লাগছে?
ওই খানিকটা গোবর গোবর, খানিকটা মধু মধু।
খানিকটা গোবর গোবর। আচ্ছা শোনো শোনো, তুমি যখন মধু পান করতে ফুলের উপরে বসেছিলে, মুখটা ধুয়ে তারপরে পান করছিলে তো?
না না, মুখ মোটে ধইনি।
দেখো কাণ্ড। তাহলে মধুর স্বাদ পাবে কি করে?
আর একটা কি করেছি জানো?
কি?
বুঝতে পারছিলাম না তোমার বাড়িতে কি খেতে পাবো, তাই আসার আগে আমার ঘরের খাবার একটু গালে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, তার মানে চিন্তা করছে মধু খেতে কেমন লাগে কি না লাগে তার ঠিক নেই, বাবা তার থেকে কিছুটা গোবর মুখের মধ্যে ভরে নিয়ে যায়। এখন গোবর কিছুটা মুখে ভরে নিয়ে এসেছে আর তার মধ্যে মধু যাচ্ছে, দুয়ে মিলে সেই কিছু গোবর কিছু মধু, ঠিক এই রকমই তার স্বাদ লাগছে। যেই না বলেছে কিছুটা গোবর গোবর কিছুটা মধু মধু, তখন ভ্রমর বলছে, শোনো, এমন করে মধু পান করে না, মধু যদি পান করতে হয় তাহলে তুমি আগে তোমার বদনটা পরিষ্কার করে ধুয়ে নাও। নিতাই গৌর হরি বল। ভালো করে মুখ ধুয়ে পরিষ্কার হয়ে মনে মনে স্থির করো যে আজ আমি মধু পান করতে যাচ্ছি। মনের ভাবনাটাকে আগে সুন্দর করো, পরিষ্কার করো, তারপরে এসে ফুলে বসে মধুপান করো। নিতাই গৌর হরি বল। তো যার যেমন ভাব তার তো তেমনই লাভ মা।
কেউ আসে কীর্তন শুনতে, দেখি তো কীর্তনিয়া দেখতে কেমন। কেউ আসে দেখি তো কারা কারা এলো কীর্তনে। আবার কেউ আসে শুনলাম অমুক বাড়িতে কীর্তনের পরে খাওয়া দাওয়া হবে, খেতে যাব। এই রকম বিভিন্ন মানসিকতা নিয়ে আসলে কি আর কীর্তন রস আস্বাদন হবে মা? যে ব্যক্তি ঘর থেকে বেরোনোর সময় ভাববে যে আমি অমুকের বাড়িতে যাচ্ছি কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য, একমাত্র তার মন মানসিকতা, তার দশেন্দ্র ষড়রিপু, তার সমস্ত ইন্দ্রিয়গুলো গোবিন্দ সেবায় লেগে যাবে। আর তখনই তো কৃষ্ণ অমৃত হৃদয় মন্দিরে প্রবেশ করবে। তা মাগো, আজ দেখুন যেই না বলেছি ঠিক তার পরের দিন ভালো করে, এটাই তো সাধু সঙ্গের ফল। সাধুর কথা মতো, মানে সেই ভ্রমরের কথা মতো ভালো করে মুখ ধুয়ে শুদ্ধ হয়ে তারপরে ফুলে বসেছে মধুপান করতে। নিতাই গৌর হরিবল। সারাদিন ধরে মধুপান করছে, মধুপান করছে। এদিকে ঠিক বিকেল হতে চলল, সূর্য ডুবে ডুবে যায়, অস্ত যায়। জিজ্ঞাসা করছে ভ্রমর, বন্ধু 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 তুমি কোথায়? সেই ভ্রমর চিৎকার করে ডাকছে, আর সেই গোবরে পোকা ফুলে বসে মধু পান করেই যাচ্ছে। কখন যে মধুর নেশায় নিজেকে ডুবিয়ে ফেলেছে মা, নিজেও জানে না। এদিকে বেলা যায়, যত বেলা ডুবে যাবে তত পদ্ম ফুলের পাপড়ি বুজে যায়। তো ভ্রমর চিন্তা করছে, যদি ফুলের উপর থেকে উঠে না আসে তাহলে তো পাপড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে তো বন্ধু তার মধ্যে আটকে যাবে, কি করা যায়? চিৎকার করে ডাকছে, বন্ধু বন্ধু উঠে এসো, ওই দেখো সন্ধ্যা হতে চললো, তুমি কিন্তু আর বেরোতে পারবে না, কোথায় আছো? চিৎকার করে গোবরে পোকা বলছে, আহা বারবার ডেকো না বন্ধু, আমাকে মধু পান করতে দাও। সেই ফুল ভগবানের চরণ থেকে প্রভাত হতে না হতে সেই বৈষ্ণব পরের দিন সকালবেলা সেই ফুলগুলি নিয়ে আবার গঙ্গার জলে ভাসিয়ে দিল। গঙ্গার পরশ পেল, উদ্ধার হয়ে গেল মা। শাস্ত্রে বললেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। জীবনের সঠিক পথের সন্ধান যদি জানতে হয় আগে সাধু সঙ্গ করো, গুরুচরণ আশ্রয় করো, ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখো, গোবিন্দ চরণে দুফুটা বাড়ি বরিশন করো।
তোমার জীবন উদ্ধার হয়ে যাবে, সমস্ত পাপ, সমস্ত কালিমা, সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে আমাদের যাবার পথ পরিষ্কার হবে। আমরা এসেছিলাম ভালো, আসার সময় এসেছি ভালো, যাবার পথ সবাই ভুলে গেছি। কোথায় যাব, কোন পথে যাব, কিভাবে যাব আমরা জানি না। সেই পথ প্রদর্শক একমাত্র সদ্গুরু নিতাই গৌর হরিবোল হরিবোল। তাই আজ বৈষ্ণব মহাজন বললেন, যদি কোনো জীব হরিনামকে আশ্রয় করতে পারে, গুরুচরণ আশ্রয় করে হরিনামকে সার করতে পারে, হৃদয় থেকে তার সমস্ত হিংসা, অহংকার, সমস্ত কালিমা দূরীভূত হয়, হৃদ মন্দিরে ভক্তি বিরাজ করে। আর সেই ভক্তি যদি হৃদয়ে একবার আসে, তোমার দেহ মন প্রাণ সর্বস্ব পবিত্র হয়ে ওঠে। বৈষ্ণব মহাজন বললেন, তৃণের ন্যায় তৃণের থেকে নত হও, বৃক্ষের ন্যায় সহিষ্ণুতা রাখো, অমানিরও মানদেন, জগতে সবাই যাকে ঘৃণা করে, তোমার স্বভাব হবে তুমি তাকে মান দেবে। কেউ যদি মান না দেয়, বৈষ্ণবের লক্ষণ তুমি সবাইকে মান দেবে। তোমার মান দিক বা না দিক, তোমার কাজ হবে তুমি তাকে মান দাও। এটাই বৈষ্ণবের স্বভাব। সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আর কি কীর্তনীয় সদা হরি, সদা সর্বদাই কৃষ্ণ কথা, হরি কথা, ভগবত চিন্তা, এটাই থাকবে আমাদের মনোবাঞ্ছা, তবেই তো বৈষ্ণব। তাই আজ মহাজন বললেন, এই তৃণাদপি শ্লোকের সামনে আমি পড়ে গেলাম বাদ, অর্থাৎ আমি দীনতা প্রকাশ করতে পারলাম না, তাহলে আমি কি করে তোমায় ভালোবাসবো? ভগবান সব কিছু সইতে পারে মা, একটা জিনিস তিনি সইতে পারেন না, সেটা হচ্ছে কারোর মধ্যে যদি অহংকার থাকে, সেটা কিন্তু তিনি কিছুতেই সইতে পারে না। আগেই বলেছি, কোনো ক্ষেত্রে শুধুমাত্র যে ভগবানকে ভালোবাসার জন্যই অহংকার আসে তা নয়, অহংকারের অনেক ভাগ আছে বাবা। কারোর একটু টাকা পয়সা থাকলে দেখবেন অহংকার হয়, কি হয় তো? যার একটু টাকা আছে সে দেখবেন মানুষকে মানুষ বলে গণ্য করে না, অর্থাৎ টাকারও অহংকার আছে। আবার অনেকে দেখবেন রূপেরও অহংকার আছে। একটু গভীর কথা মন দেবেন। যখন কোনো কিছু আমরা দেখি, দেখি কি দিয়ে? চোখ দিয়ে, অর্থাৎ দর্শন। যা কিছু দেখি সেগুলো হচ্ছে দৃশ্য। দর্শন করছে কে? নয়ন। এ হচ্ছে দ্রষ্টা, অর্থাৎ এ দেখছে, দেখছে কি? দৃশ্য।
তাহলে নয়ন কিন্তু যখন তখন একই জায়গায় থাকে? নয়নের দেখাটা, চোখের দেখা বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হয়। কি একই রকম দেখে কি চোখ? এক এক সময় এটা লাল ফুল, এটা নীল ফুল, এটা হলুদ ফুল, তাই না? অর্থাৎ পরিবর্তন হয়, দেখার পরিবর্তন। তাহলে আমাদের এই দেহটাকে চালনা করছে কে? মন। মনটা আমাদের দেহটাকে চালনা করছে। মন যেদিকে যায় আমাদের দেহের সমস্ত ইন্দ্রিয়গুলো সেই দিকে যায়, তাই তো মা? ভালো করে শুনবেন। মন কিন্তু স্থির নয়, মন কিন্তু যখন তখন পরিবর্তন হয়। কখনো ভালো চিন্তা, কখনো খারাপ চিন্তা, কখনো কষ্ট, কখনো হাসি, কখনো আনন্দ, তাই না? নানাবিধ চিন্তা মাথার মধ্যে থাকে। তাহলে মনের পরিবর্তন, দেহের পরিবর্তন, আমাদের ইন্দ্রিয়ের পরিবর্তন, দর্শনের পরিবর্তন, সবকিছুর পরিবর্তন আছে, একজনার পরিবর্তন নেই। মনকে চালনা করে কে? আমাদের এই দেহটাকে চালনা করে কে? সে হচ্ছে আমি। আমি তাকে দেখা যায় না, সে আছে বলে আমার সব কিছু আছে। সে আছে বলে দাঁড়িয়ে আছি, সে আছে বলে দেখতে পাচ্ছি, সে আছে, সেই হচ্ছে সাক্ষাৎ, সেই চৈতন্য, সেই হলো পরমাত্মা, সূক্ষ্ম আত্মা। এই যে শ্বাস, এটাই হলো আমি। তাই আমাদের সময় থাকতে জানতে হবে আমি কে, কে আমার, কেন মরে যারে তপত্রয়, ইহা না জানে জীবের কইছে হেত হয়। নিজেকে সঁপে দাও, নিজেকে জানো, তবেই তো তুমি বুঝবে তুম কাহা সে আয়ে হো আর যাওগি কাহা, ইতনা দিল বিচার লো বাস হো গয়া ভজন। তুমি যেদিন জানতে পারবে যে তুমি কোথা থেকে এসেছো আর তুমি যাবে কোথায়, এটা যখন নিজের কাছে নিজে বুঝতে পারবে, সেই দিন থেকেই তোমার ভজনের পথ পরিষ্কার। নিতাই গৌর হরি বল হরি। ভগবানকে যে জন ভালোবাসে তাকে তো সারা জীবনই কষ্ট পেতে হয় বাবা। ভগবান তো বলেইছেন, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসানুদাস। তাহলে আমরা ভগবানকে ভালোবেসে যদি মনে করি সুখে থাকবো, শান্তিতে থাকবো, ভালো থাকবো, দেখবেন অনেকেই এই ধারণাটা করে, মনে মনে ভাবে আমি গোবিন্দকে ভালোবাসছি মানে গোবিন্দ আমাকে সুখে স্বাচ্ছন্দ্যে ভরিয়ে রাখবে। না, ভুল, তার বিপরীত ক্রিয়া হবে। কি হবে? তুমি যত তাকে ভালোবাসবে তার তোমার অবস্থা কি হবে? দিনে দিনে তোমার সর্বস্ব তিনি কেড়ে নেবেন। এখন হয়তো আপনারা ভাববেন কেড়েই যদি নেয় তাহলে আর ভালোবেসে লাভ কি? ভগবানকে ভালোবাসলে যদি তিনি দুঃখই দেন, কষ্টই দেন, তাহলে আর ভালোবেসে লাভ কি? নিতাই গৌর হরি বল।
হরিবল।
কিন্তু মায়েরা বলুন দেখি, আপনি শাসন করেন কাকে? যাকে আপনি ভালোবাসেন। যাকে ভালোবাসেন না তাকে শাসন করতে যাবেন? রাস্তার কোনো অচেনা ব্যক্তিকে জ্ঞান দিতে যাবেন? শাসন করতে যাবেন? কাকে দেবেন শাসন? যাকে আপনি অন্তর থেকে ভালোবাসেন তাকেই আপনি শাসন করেন। তার একটা সুন্দর প্রমাণ বলি বাবা। ছোট ছোট বাচ্চারা যদি খেলা করে, তার মধ্যে যদি আপনার বাচ্চাও থাকে, খেলা দেখে আপনি খুশি হয়ে যদি কোনো খাবার দেন, তাহলে কি মা শুধু নিজের বাচ্চাকে দেবেন না সবাইকে দেবেন? আবার না জেনেও যদি কোনো ভুল করে থাকি তাতেও পাপ। পাপ অপরাধ অপরাধী, তুমি যেভাবেই করো না কেন, জ্ঞানেই করো আর অজ্ঞানেই করো। তাই জীবনে যেমনটাই আসুক না কেন, যেমনই কষ্ট আসুক না কেন, ভগবানকে ভালোবাসতে হবে। এটাই আমাদের সব থেকে একটাই চিন্তা, আমরা কৃষ্ণচরণের দাস, আর কিছু নয়। দুঃখ পেলে ভগবানকে সেবা দেব না, তাকে ডাকবো না, এমনকি প্রণাম পর্যন্ত করব না, এটা তো বোকাদের কাজ, এটা মানুষের কাজ নয়, এটা বোকাদের কাজ। অনেকে দেখবেন কষ্ট পেলে এই কীর্তনে আছে, এক জায়গায় গানে গিয়েছিলাম, কীর্তনের আসরে ছিলাম, একজনের জীবনে একটা কষ্ট এসছে বলে সে আর কীর্তন শুনতে আসেনি। কিন্তু এমনও জায়গায় আমরা গেছি মা, সকালবেলায় বাবা মারা গেছে, সন্ধ্যাবেলা সেখানে আমারই কীর্তন, আমাকে যেতে হবে। গিয়ে শুনলাম যে তার বাবা সকালে মারা গেছে। গ্রামবাসী সবাই আলোচনা করে বললেন এইখানে কীর্তন বন্ধ করে দাও, যেহেতু যার বাড়িতে কীর্তন তারই বাবা মারা গেছে, অর্থাৎ আর অনুষ্ঠান করতে হবে না। তখন সেই ছেলে উত্তর দিল, না, ভগবানের নাম চলবে, যিনি গেছেন চলে তিনি চলে গেছেন, তাকে ফিরে পাবো না, কিন্তু আমার ঘরে ভগবানের নাম, ভগবানের সেবা, তার গুণমহিমা, তার গুণকথা বন্ধ হবে না। নিতাই গৌর হরিবল হরিবল।
গৌর হরিবল।
তাই সবকিছু আমাদের ভাবতে হবে মা, জীবনে যাই হয়ে যাক না কেন তার জন্য আমি দায়ী, এর জন্য গোবিন্দকে ভুলে গেলে হবে না। যে ভোলেনি সুদামার জীবনে হাজারো কষ্ট, দেখতে দেখতে সর্বস্ব কেড়ে নিল সুদামার। গাছতলাতে জীবন কাটিয়েছে, তথাপিও নিঃশ্বাসে প্রশ্বাসে কৃষ্ণ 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 কৃষ্ণ। আজ রাধারানী কথায় একবার ভাবুন, শাশুড়ি ননদিনীর ঘরে কর্ম করেছে, রন্ধন করেছে, যারা কৃষ্ণ বলে কাঁদতে দেয় না, চোখে কাজল পড়তে মানা, নীল শাড়ি পরতে মানা, যমুনার ঘাটে যেতে মানা, গগন পানে চাইতে মানা, এত লাঞ্ছনা গঞ্জনার পরেও কেমন করে কৃষ্ণ ভজন করতে হয় রাধারানী বাদিনীর ঘর থেকে আমাদের মতো জীবকে শিখিয়ে গেছে।
স্বয়ং ভগবানের বামে যিনি আছেন, যে সহধর্মিনী, চার যুগের কথাই ভাবুন, সব থেকে দুঃখের ঘটনা এই কলিযুগে। মহাপ্রভুর বামে কে আছে? মা বিষ্ণুপ্রিয়া। ভাবুন তার দুঃখের কথা মা। যিনি ভগবানের সহধর্মিনী, তা তো সুখে থাকার কথা, তার দুঃখটা একবার চিন্তা করে দেখুন। প্রভু চলে গেলেন সন্ন্যাসী হয়ে, সারা জীবন চার দেওয়ালের মধ্যে বাধা থেকে তিনি কাষ্ঠ বিগ্রহ সেবা দিতেন আর সারাদিনে মহামন্ত্র জপ করতেন। প্রতিটা মুহূর্ত মহামন্ত্র শেষ হওয়া মাত্রই একটা করে তন্ডুল মানে চাল আলাদা করে রাখত। এইভাবে সারাদিনে যতবার মহামন্ত্র জপ করত ততটা তন্ডুল আলাদা করত, করে দিনের শেষে যেটুকু হতো সেটা রন্ধন করে শাশুড়ি মাকে দিতেন, বাড়ির কাজের লোক যে ঈশান তাকে দিতেন, অবশেষে যেটুকু থাকতো মা বিষ্ণুপ্রিয়া সেবা করতেন। কেন? যাতে প্রাণটা বেঁচে থাকে। প্রাণ যতদিন বেঁচে থাকবে, এই হৃদয়ে থাকবে, ততদিন তো আমি আমার প্রভুর সেবা করতে পারবো।
হরি বল, হরি বল।
সারা জীবন কষ্ট পেয়েছেন, তথাপি প্রভুকে ভোলেননি। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, প্রকৃত ভক্তের লক্ষণ মা। শ্রীমতী রাধারানী সেই বদন দর্শন করে আজ সে নিজেকে সঁপেছে গোবিন্দ চরণে। সেই অপরূপ রূপ মাধুর্য দর্শন করে রাধারানী পাগলিনী হয়েছেন। কিন্তু মা সেই রূপের কথা শ্রবণ করে পাগল হয়েছে। মানে দেখুন, গোবিন্দ একদিন নিজেই নিজের রূপ দর্শন করে পাগল হয়েছিলেন। শুধু যে জগতে সবাই পাগল হয়েছে তা নয়, গোবিন্দ একদিন নিজেও নিজেকে দেখে পাগল হয়েছিলেন মা। কৃষ্ণের মাধুর্যের আশ্চর্য এক বল, কৃষ্ণ আদি জীবগণ করায় চঞ্চল। অর্থাৎ সেই রূপ দেখেছে যে সে তো ভুলেছে, গোবিন্দ নিজেও নিজের রূপ দেখে ভুলেছে। কিভাবে? একদিন বৃন্দাবনের ব্রজের পথে মানে অলিতে গলিতে যাচ্ছেন গোবিন্দ। মায়ের একটু মন দেবেন আমার দিকে, যে যাচ্ছে তাকে যেতে দিন, একটু সরে যাবেন, একটু যেতে দেবেন, সহযোগিতা করবেন। সবাই তো আর গোবিন্দ সেবায় লাগে না, লাগে? অর্থাৎ এ জ্বালা থেকে মুক্তির আর কোনো রাস্তা নেই। আর একটা কি জ্বালা? আদি ভৌতিক জ্বালা, অর্থাৎ অন্যের জ্বালা, মানে অপরের জ্বালা। অকারণে যেন তেন প্রকারে অপরের জ্বালা তোমাকে ভোগ করতেই হবে। তুমি চাইছো না, কিন্তু অন্যের জ্বালা, অপরের জ্বালা তোমাকে জর্জরিত করবে, জর্জরিত করবে যেন তেন প্রকারে। তুমি না চাইলেও তোমার ঘাড়ে এসে পড়বে সেই জ্বালা। তাই এই অন্যের জ্বালা, অপরের জ্বালা, অন্য ব্যক্তির জ্বালা, এ জ্বালাও কিন্তু আদি ভৌতিক জ্বালা, এ আমাদের এই সংসারে থাকবেই থাকবে।